কিয়ামত কখন?
কিয়ামত কখন?
এক সাহাবী এসে রসুলকে জিজ্ঞেস করছে, মাতা তাকুমুস সাআ, হুজুর আপনি তো বিভিন্ন সময় বলেন কিয়ামত হবে হবে, কিয়ামত কখন হবে?
এক সাহাবী এসে রাসূলকে জিজ্ঞেস করছে, হুজুর আপনি তো বিভিন্ন সময় বলেন কিয়ামত হবে হবে, কিয়ামত কখন হবে?
রসুল গরম হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন।
গরম হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন।
মা আদাত্তালাহা, আমি বুঝতে পারি নাই আপনি এত গরম হয়ে যাবেন, রাগান্বিত হয়ে যাবেন।
বুঝতে পারি নাই আপনি এত গরম হয়ে যাবেন, রাগান্বিত হয়ে যাবেন।
আমি তবে আপনাকে বলি, মা আদাত্তুলাহা, আমি তার জন্য কোনো প্রস্তুতি নিতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই বেশি, দান করতে পারি নাই বেশি, রোজা রাখতে পারি নাই বেশি, হজ যাকাত দিতে পারি নাই বেশি, তবে একটা আমল আমি বলতে পারি জোর দিয়া, সেটা হলো উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার কলিজা দিয়া সবচেয়ে বেশি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি।
আমি তবে আপনাকে বলি, আমি তার জন্য কোনো প্রস্তুতি নিতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই বেশি, দান করতে পারি নাই বেশি, রোজা রাখতে পারি নাই বেশি, হজ যাকাত দিতে পারি নাই বেশি। একটা আমল আমি বলতে পারি জোর দিয়া, সেটা হলো আমি আমার কলিজা দিয়া সবচেয়ে বেশি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি।
বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর নবীকে এবং আল্লাহকে সবচেয়ে বেশি মহাব্বত করি, ভালোবাসি, এটা আমি বলতে পারি।
আমি আল্লাহর নবীকে আল্লাহকে সবচেয়ে বেশি মহব্বত করি, ভালোবাসি, এটা আমি বলতে পারি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল বলছেন, আনতা মান আহবাবতা, তুমি সেখানেই থাকবে।
রাসূল বলছেন, আনতা আহবাবতা, সেখানেই থাকবে।
আল মারউ মাআমান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কিয়ামতে হাসরে নসরে বেহেশতে সে তার সাথেই থাকবে।
আল মারউ মান আহাব্বা, যে তাকে ভালোবাসবে কিয়ামতে নসর বেহেশতে সে তার সাথেই থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই কথা শুনে সমস্ত সাহাবীরা খুশি, খুব আনন্দিত হয়ে গেল।
এই কথা শুনে সমস্ত সাহাবীরা খুশি, খুব আনন্দিত হয়ে গেল।
আমরা রসুলকে ভালোবাসি, রসুলকে আমরা মহব্বত করি।
রাসূলকে ভালোবাসি, রাসূলকে আমরা মহব্বত করি।
রসুল বলেছেন, যে যাকে মহব্বত করে তার সাথে তার হাসর হবে, নসর হবে, বেহেশত নসিব হবে।
রাসূল বলেছেন, যে তাকে মহব্বত করে তার সাথে তার হাসর নসর হবে, বেহেশত নসিব হবে।
তাহলে আমরা তো রসুলকে ভালোবাসি, এটা আমাদের সবচেয়ে দামি আমল।
তাহলে আমরা রাসূলকে ভালোবাসি, এটা আমাদের সবচেয়ে দামি আমল।
আমরা রসুলের সঙ্গে থাকতে পারবো জান্নাতে।
আমরা রাসূলের সঙ্গে থাকতে পারবো জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরেক সাহাবী এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উচ্চ জান্নাতে থাকবেন, আমরা যদিও জান্নাতে যাই, আমরা তো দুনিয়ার মধ্যে আপনাকে কিছুক্ষণ না দেখলে থাকতে পারি না।
আরেক সাহাবী বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জান্নাতে থাকবেন, আমরা যদিও জান্নাতে যাই, আমরা তো দুনিয়ার মধ্যে আপনাকে কিছুক্ষণ না দেখলে থাকতে পারি না।
আপনাকে কলিজা দিয়া ভালোবাসি, আপনার সংস্পর্শে আপনার সোহবতে থাকতে চাই, কিন্তু বিশাল জান্নাতে আপনি আল্লাহর পেয়ারা হাবিব অনেক উঁচু মাকামে থাকবেন।
আপনাকে কলিজা দিয়া ভালোবাসি, আপনার সংস্পর্শে আপনার সোহবতে থাকতে চাই। তার জান্নাতে আপনি আল্লাহর পেয়ারা হাবিব অনেক উঁচু মাকামে থাকবেন।
যদিও আমরা জান্নাতে যাই, আমরা থাকবো অন্য প্লাটে, অন্য প্লাটে থাকবো।
যদি আমরা জান্নাতে যাই, আমরা থাকবো অন্য প্লাটে, অন্য প্লাটে থাকবো।
আপনার সাথে কি আমার দেখা হবে, আমাদের দিদার হবে, সোহবত কি পাবো, আপনার সান্নিধ্য কি আমরা পাবো নাকি?
আপনার সাথে কি আমার দেখা হবে, আমাদের দিদার হবে, সোহবত কি পাবো, আপনার সান্নিধ্য কি আমরা পাবো নাকি?
এই কথা বলার সঙ্গে সঙ্গে রসুল বলে দিয়েছেন, আনতা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো।
এই কথা বলার সঙ্গে সঙ্গে রাসূল বলে দিয়েছেন, আনতা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো।
আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করে দিলেন আর ওই সাহাবীকে জানিয়ে দিলেন, মনোযোগ দিয়ে শোনো।
আল্লাহ পাক এই আয়াতটা নাযিল করে দিলেন আর ওই সাহাবীকে জানিয়ে দিলেন, মনোযোগ দিয়ে শোনো।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই প্রশ্ন করেছে, আল্লাহ পাক জানিয়ে দিলেন, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা, যে আল্লাহ এবং রাসূল আনুগত্য করবে, সত্যিকার ভাবে কথাবার্তা মেনে নিবে, তাদের আদর্শ অনুসরণ করবে, তাদের কথা মনে শুনবে।
আল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছে, আল্লাহ পাক জানিয়ে দিলেন, যে আল্লাহ এবং রাসূল আনুগত্য করবে, সত্যিকার ভাবে কথাবার্তা মেনে নেবে, তাদের আদর্শ অনুসরণ করবে, তাদের কথা মনে শুনবে।
আল্লাহ পাক বলেন নিজে তাদের হাসর হবে, তাদের অবস্থান হবে মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন।
আল্লাহ পাক বলেন, তাদের হাসর হবে, তাদের অবস্থা হবে। মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন তাদের সঙ্গে থাকবে নবী, সালিহিন, সিদ্দিকিন, শুহাদা, এদের সাথে থাকবে যদি আল্লাহ এবং রসুলের কথা যদি মন দিয়ে শোনে, সেইভাবে জীবনে আমল করে।
যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন তাদের সঙ্গে থাকবে নবী, সালিহিন, সিদ্দিকীন, শুহাদা, এদের সাথে থাকবে যদি আল্লাহ এবং রাসূলের কথা মন দিয়ে শোনে, সেইভাবে জীবনে আমল করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।